টেস্ট ক্রিকেটের শিক্ষা জীবনেও কাজে লাগবে, অবসর বার্তায় কথা জানিয়েছিলেন Virat Kohli. এবার কোহলির স্ত্রী বলিউড অভিনেত্রী আনুশকা শর্মাও জানালেন টেস্ট ক্রিকেট কিভাবে বদলে দিয়েছে কোহলিকে। প্রতি টেস্ট সিরিজ শেষে কোহলি আরও জ্ঞানী আর নম্র হয়ে ফিরতেন বলে দাবি করেছেন তিনি। গোটা ক্রিকেট দুনিয়া যখন কোহলিকে কুর্নিশ জানাচ্ছে, তখন চুপ করে থাকেননি আনুশকাও। কোহলি পত্নী সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন আবেগঘন এক বার্তা। আনুশকা লিখেছেন, তারা রেকর্ড ও মাইল ফলক নিয়ে কথা বলবে, তবে আমি মনে রাখব তোমার সেই অশ্রু যা তুমি কখনোই দেখাওনি, তোমার সেই লড়াই যা কখনো কেউ দেখেনি, এবং মনে রাখবো এই ফরম্যাটের প্রতি তোমার ভালোবাসা। আমি জানি এগুলো তোমার কাছ থেকে কত কিছু কেড়ে নিয়েছে। প্রতিটি টেস্ট সিরিজের পর তুমি আরও একটু জ্ঞানী, আরও নম্র হয়ে ফিরে আসতে। তোমাকে এসবের মধ্যে দিয়ে বিকশিত হতে দেখা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। আনুশকা অবশ্য ভেবেছিলেন সব শেষে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন কোহলি, তবে টি-20 ও ওয়ানডের মাঝখানেই কোহলি বিদায় বলেছেন লাল বলের ক্রিকেটকে। তিনি লিখেছেন, জানি না কেন আমি সবসময় ভাবতাম তুমি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলবে সাদা পোশাকে, তবে তুমি সবসময় তোমার মনের কথা শুনেছ, তাই আমার ভালোবাসা। তোমাকে বলতে চাই, এমন বিদায়ের প্রতিটি অংশ তোমার অর্জিত। এর আগে ১২ মে দেয়া এক বার্তায় কোহলি জানান, টেস্টে প্রথমবার ব্যাগি ব্লু পরার ১৪ বছর হয়ে গেছে। কখনো ভাবিনি এমন একটা যাত্রা হবে আমার এই ফরম্যাটে। এই ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমার আকৃতি দিয়েছে, আমাকে এমন সব শিক্ষা দিয়েছে যা আজীবন কাজে লাগবে। টেস্ট ক্রিকেটে কোহলি ছিলেন ভারতের ২৬৯তম ক্রিকেটার। ১২৩ ম্যাচের ক্যারিয়ারে আছে ৩০টি সেঞ্চুরি আর ৩১টি হাফ সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার বিপক্ষে গেল জানুয়ারিতে সিডনি টেস্টই হয়ে থাকল ক্যারিয়ারের শেষ ম্যাচ। কোহলি বলেন, সাদা পোশাকে খেলার মধ্যে গভীর এবং ব্যক্তিগত কিছু ব্যাপার আছে। শান্ত থেকে খেলা, লম্বা সময়, ছোট ছোট মুহূর্ত যা কেউ দেখতে পায় না কিন্তু আপনার সাথে চিরকাল থাকে। আমি এই ফরম্যাট থেকে সরে দাঁড়াচ্ছি। কাজটা সহজ নয়, তবে মনে হচ্ছে ঠিক কাজটাই করছি। আমি আমার সবটুকু দিয়েছি। অবসরের সিদ্ধান্ত নেওয়া সহজ না হলেও আক্ষেপ নেই জানিয়ে কোহলি আরও বলেন, আমাকে টেস্ট ক্রিকেট ফেরত দিয়েছে তারও বেশি, যা আমার আশার চেয়েও বেশি। আমি কৃতজ্ঞ চিত্তে এই ফরম্যাট থেকে বিদায় নিচ্ছি। এই খেলাটির জন্য, সতীর্থদের জন্য এতদূর পথ আসতে পেরেছি যাদের অবদানে তাদের জন্য। সবসময় মুচকি হাসি দিয়ে আমি আমার টেস্ট ক্যারিয়ারের দিকে তাকাবো। ২৬৯ signing off. Tanzim Oishi, BDCricTime.